আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিসা রিলেটেড ব্লগ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের জন্য খুবই সুসংবাদ, যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তাদের জন্য কিন্তু ভারতীয় সরকার তীর্থ ভিসা চালু করেছেন। এই তীর্থ ভিসা কোন মাধ্যমে আবেদন করলে পাবেন, আপনি কোন মাধ্যমে আবেদন করবেন সেই প্রসেসটি কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই তীর্থ ভিসার জন্য কিন্তু আপনি দুইটি মাধ্যম অবলম্বন করে আবেদন করতে পারেন। প্রথমত আপনি নিজে নিজে আবেদন করতে পারেন এবং দ্বিতীয়ত আপনি কোনো মন্দিরের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন। এই তীর্থ ভিসার জন্য যদি আপনি নিজে নিজে আবেদন করেন সেক্ষেত্রে কি করতে হবে সেই প্রসেসটা এখন বলছি। প্রথমত আপনি আপনার যে পাসপোর্টটি আছে এই পাসপোর্টের একটি ফটোকপি করবেন এবং আপনার নিকটস্থ যে মন্দির আছে এই মন্দিরের প্রধানের কাছ থেকে আপনি একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন। ওই মন্দিরের প্যাডে মন্দিরের প্রধান আপনাকে একটি প্রত্যয়নপত্র দিবে, সেখানে লেখা থাকবে, সে কিন্তু ভারতীয় হাই কমিশন বরাবর ঠিকানা দিয়ে সে লিখবেন এই নাম, এই পাসপোর্টধারী, সে ভারতের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করতে যেতে চান, তাকে এই মর্মে একটি তীর্থ ভিসা ভারতের সরকারের পক্ষ থেকে দেওয়া হোক। আপনি ওই প্রত্যয়নপত্রটি আনবেন এবং আপনার যে পাসপোর্টের ফটোকপিটি আছে এই দুটি আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনি সুন্দর করে সংক্ষিপ্তভাবে একটি মেল লিখবেন, যেখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং আপনি ভারতে কোন কোন দর্শনীয় স্থান ঘুরতে যেতে চান এই মর্মে আপনি ছোট্ট করে একটি মেল লিখে এই দুটি কাগজ আপনি অ্যাটাচ করে আপনার নিকটস্থ বিভাগ বা আপনার জেলায় যদি ভারতীয় হাই কমিশন থাকে তাহলে সেই হাই কমিশন বরাবর আপনি একটি মেল করবেন। এই মেলটি হাই কমিশন বরাবর যখন করবেন, মেলটি হাই কমিশন দেখলে আপনাকে ফোন করবে অথবা আপনাকে ইমেল করবে যে আপনি এই আপনার পাসপোর্ট এবং ভিসা ফর্মটি আপনার নিকটস্থ আইব্যাক সেন্টারে জমা দিতে বলবেন। যখন আপনি নিকটস্থ আইব্যাক সেন্টারে এই ভিসার জন্য পাসপোর্ট এবং ফর্মটি জমা করবেন তখন কিন্তু আপনি এই ভিসা যে ফিটি আছে 824 টাকা, এটি কিন্তু আপনি ক্যাশ জমা দিয়ে আসবেন। এবং দ্বিতীয় যে প্রসেসটি সেটি হলো আপনি যে কোনো মন্দিরের মাধ্যমে কিন্তু এই তীর্থ ভিসার জন্য আবেদন করতে পারেন। সেটি কিভাবে করবেন সেটি আমি বলে দিচ্ছি। আপনার পাসপোর্টের ফটোকপিটি নিয়ে আপনি মন্দিরে চলে যাবেন। মন্দিরে যে প্রধান আছে তার কাছে আপনি এই পাসপোর্টের ফটোকপিটি দিবেন। কারণ আপনারা অবগত আছেন বাংলাদেশের বিভিন্ন বড় বড় মন্দির থেকে কিন্তু প্রতি বছরই গ্রুপ হয়ে ভারতের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করার জন্য প্রতি বছরই বিভিন্ন গ্রুপ পাঠানো হয়। তাই এই গ্রুপের সাথে কিন্তু আপনিও চাইলে ভারতের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করে আসতে পারেন। আপনি এই পাসপোর্টটি যখন ওই পাসপোর্টের ফটোকপিটি যখন এই মন্দিরের প্রধানের কাছে দিবেন, সে কিন্তু আপনাদের সকলের পাসপোর্টের ফটোকপি এবং একটি প্রত্যয়নপত্র তৈরি করে ভারতীয় হাই কমিশন বরাবর একটি মেল করবেন যে তাদের মন্দিরের পক্ষ থেকে এতগুলো মানুষকে তীর্থ ভিসায় ভারতের বিভিন্ন ভারতের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করার জন্য তারা ভারতে পাঠাতে চান। তো ভারতীয় হাই কমিশন বরাবর তারা একটি মেল করবেন, এই সকলকে যেন তীর্থ ভিসা প্রোভাইড করা হয়, মানে তীর্থ ভিসা দেওয়া হয়। এই ভারত আপনি এই মন্দিরের পক্ষ থেকে যে তীর্থ ভিসার জন্য আবেদন করা হবে, আপনি যদি এখানেও তীর্থ ভিসা পান তাহলে আপনি এই মন্দিরের যে গ্রুপ আছে এই গ্রুপের সাথেও আপনি তীর্থ ভ্রমণ করার জন্য যেতে পারেন, অথবা আপনি এই ভিসায় আপনি নিজেও যেতে পারেন। মনে রাখবেন এই ভিসার মেয়াদ থাকবে 2 থেকে 3 মাস এবং সিঙ্গেল এন্ট্রি। আপনি একবারই কিন্তু এই ভিসা দিয়ে ভারতে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরতে পারবেন। যখনই আপনি একবার ঘুরে চলে আসবেন তখনই কিন্তু আপনার এই ভিসার কার্যকারিতা শেষ হয়ে যাবে। এই ছিল আজকে তীর্থ ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। আমার চ্যানেলটি যারা নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনাদের আরো কোনো জানার কোনো বিষয় থাকে আমার ফেসবুকে নক করবেন, অবশ্যই আপনাদেরকে আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।